দুর্দান্ত বোলিংয়ে নামিবিয়াকে ঠিক ১০৯ রানেই আটকে দিল ওমান। ম্যাচ গড়ায় সুপার ওভারে। টি-20 বিশ্বকাপ যা সর্বশেষ চার আসরই দেখেনি, তবে সুপার ওভারের লড়াই আর পারেনি ওমান। নামিবিয়ার ২১ রান তাড়া করতে নেমে মধ্যপ্রাচ্যের দলটি আটকে যায় ১০ রানে। বার্বাডোসের কেনসিংটন ওভালে নামিবিয়ার সুপার ওভারে জয়ের নায়ক ডেভিড ভিসা। ৩৯ বছর বয়সী এই অভিজ্ঞ অলরাউন্ডার ব্যাট হাতে ৪ বলে তোলেন ১৩ রান। পরের বল হাতে আটকে দেয় ওমান ব্যাটসম্যানদের। যে নৈপুণ্যে হয় ম্যাচ সেরাও। তবে এই ভিসাই মূল ম্যাচের শেষ বলে শট খেলতে পারলে নামিবিয়া হয়তো টাইয়ের মুখে পড়ত না। শেষ ওভারে জয়ের জন্য নামিবিয়ার দরকার ছিল মাত্র ৪ রান। ওমানের মিডিয়াম পেসার মেহরান খান প্রথম তিন বলের মধ্যেই দুই উইকেট তুলে লড়াই জমিয়ে তোলেন। ভিসা ব্যাটিংয়ের সুযোগ পান শেষ দুই বলে। এর প্রথমটিতে ২ রান নেওয়ার পর শেষ বলে দরকার ছিল আরও ২ রান। কিন্তু মেহরানের অফ স্টাম্পের বাইরে লাফিয়ে ওঠা বল ব্যাটেই লাগাতে পারেননি তিনি। ওমান উইকেটরক্ষক নাসিম খুশিও বল গ্লাভসে নিতে ব্যর্থ হলে রানের জন্য দৌড়ান ভিসা ও তার সঙ্গী মেলান ক্রুগার। খুশি বল কুড়িয়ে স্ট্যাম্প ভেঙে দেওয়ার সুযোগ পেয়েছিলেন, তবে তাড়াহুড়োয় সেটি মিস করায় রান পেয়ে যায় নামিবিয়া। ম্যাচ থামে সমতায়। শেষের নাটকীয়তার আগে ম্যাচ এগিয়েছে ম্যাড়মেড়েভাবে। টস হেরে ব্যাট করতে নামা ওমান প্রথম দুই বলেই হারায় দুই উইকেট। এতে অবশ্য বোলার রুবেল ট্রাম্পেলম্যানের কৃতিত্বই বেশি। বাঁহাতি এই পেসার প্রথম দুই ডেলিভারিতে এলবিডব্লিউ উইকেট নেওয়ার পর নিজের দ্বিতীয় ওভারেও আরও একটি উইকেট। ১০ রানে তিন উইকেট হারিয়ে ফেলা ওমানের ব্যাটিং এরপর খুব একটা ডানা মেলতে পারেনি। খালিদ কাইলের ৩৯ বলে ৩৪ রানে, সাবেক অধিনায়ক জিশান মাকসুদের ২০ বলে ২২ রানে ভর করে ১০০ পার করে দলটি। ট্রাম্পলম্যান নেয় ৪ উইকেট, ভিসা ৩ উইকেট।
রান তাড়ায় নামিবিয়া খেলেছে সতর্ক ক্রিকেট। দ্বিতীয় বলে ওপেনার মাইকেল ফল লিগেন আউট হওয়ার পর নিকোলাস ডাবিন ও ইয়ান ফ্রাইলিঙ্ক ৪২ রানের জুটি গড়ে লক্ষ্য নাগালে রাখেন। ডাবিন ৩১ বলে ২৪ রান করে আউট হলেও ফ্রাইলিঙ্ক টিকেছিলেন ২০তম ওভার পর্যন্ত। তিনি ৪৮ বলে ৪৫ রান করে শেষ ওভারের প্রথম বলে বোল্ড হতেই ম্যাচ ফসকে যেতে থাকে নামিবিয়ার। যদিও সুপার ওভার শেষ পর্যন্ত হাসিই ফুটিয়েছে আফ্রিকান দেশটির মুখে।